হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু গঙ্গার ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসছি। গঙ্গার ভাইরাল ডিজাইন জাস্ট দেখো, গঙ্গার ভাইরাল ডিজাইন দেখবা আর ক্রাশ খাবা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখবা আর হচ্ছে ক্রাশ খাবা। একদম নতুন ডিজাইন, নতুন এবং আনকমন। জাস্ট ডিজাইনটা দেখো, নতুন এবং হচ্ছে আনকমন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। সবগুলাতে ব্যাক পার্ট দেখাবো না, কারণ ব্যাক পার্ট দেখাতে গেলে হচ্ছে ভিডিও বড় হয়ে যায়, আর বড় ভিডিও হচ্ছে পেজে আপলোড করা যায় না। এটা ব্যাক পার্ট, আমি ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। সম্পূর্ণটার মধ্যে এইরকম ফ্লোরাল প্রিন্ট থাকবে সম্পূর্ণ। দেখো কত সুন্দর ভাইরাল ডিজাইন। বডি সাইজও কিন্তু ফ্রি সাইজ, হাতার কাপড় নিচে। এই হচ্ছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। তুমি ওইখানে দেখো, এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকছে চারশো ষাট টাকা। গঙ্গা ভাইরাল ডিজাইন, গঙ্গার ভাইরাল ডিজাইন, প্রাইস থাকছে চারশো ষাট টাকা। এটার আরো তিনটা কালার আছে, একটা কালার দেখানো শেষ, আরো তিনটা কালার আছে। যার যে কালার ভাল লাগে জলদি করে নিয়ে নাও। এটা কিন্তু সাদা না, সাদা ভাববা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এক কালার সাদা ভাববা না, এটা অফ হোয়াইট টাইপের একটা কালার। এই দেখো অফ হোয়াইট টাইপের একটা কালার। ওকে, এই দেখো অফ হোয়াইট কালার। প্রত্যেকটাই ভাইরাল ভাইরাল ডিজাইন, যার যেটা ভাল লাগে জলদি করে হচ্ছে নিয়ে নাও। ওকে, এই থাকছে দোপাট্টাটা, এই থাকছে দোপাট্টা। দেখো কত সুন্দর ড্রেসটা, যেমন সুন্দর দোপাট্টাটাও কিন্তু তেমনই সুন্দর। ড্রেসের সাথে ম্যাচিং করে করে দোপাট্টা। যার পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। প্রাইস থাকছে চারশো ষাট টাকা। নিয়ে আসো, দেখো তুমি এগুলো। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, পেস্ট কালার। যার যেটা পছন্দ হয় শুধু নিবা। দেখো নিবা আর হচ্ছে ধুমায়া সেল করবা। ডিজাইন শেষ হয়ে গেলে কিন্তু ডিজাইন আর আসবে না, এক ডিজাইন বারবার রিপিট করি না। সুতরাং তোমরা হচ্ছে যার যেটা পছন্দ হয় নিয়ে নাও। আমরা চেষ্টা করি সপ্তাহে নতুন নতুন ডিজাইন ঢুকাইতে, প্রতি সপ্তাহে আমরা হচ্ছে নতুন নতুন ডিজাইন ঢুকানোর চেষ্টা করি। তোমাদের যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নিও। দেখো এই ডিজাইন চলে গেলে এই ডিজাইন আর রিপিট পাবা না।
রিপিট ডিজাইন পাবা না, ডিজাইন একটার পর একটা আসবেই, ঠিক আছে? যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবা। দুপাট্টার সাইজ দেখো, বিশাল সাইজের এক একটা দুপাট্টা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছ। লাস্ট একটা কালার, এটা কিন্তু রেড কালার। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছিল মেরুন টাইপ কালার, বাট এটা হচ্ছে রেড, রেডের সাথে কাঠালি কালার, কি সুন্দর কম্বিনেশন দেখো। রেডের সাথে হচ্ছে কাঠালি কালার, একদম ঝাঁকানাকা ডিজাইনগুলা, জমজমের ডিজাইনই, বাট এটা হচ্ছে গঙ্গার মধ্যে করছে। গঙ্গা বলতে এটা কাপড়, কাপড়ের জাস্ট পার্থক্য, জমজমই বাট এটা গঙ্গার মধ্যে করছে ডিজাইন, এটা জমজমের ডিজাইনই, কাপড়, কাপড়ের পার্থক্য। এটা জমজম কাপড়ের উপর করলে হচ্ছে সেটা জমজম হয়ে যাবে, আর এটা গঙ্গা কাপড় মানে যে কাপড়, কাপড় এই কাপড়ের উপর করেছে, এটা হচ্ছে গঙ্গা হয়ে গেছে। কাপড়ের পার্থক্য জাস্ট, আর কিছু না। প্রাইস চারশো ষাট টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।